আপনারা দেখছেন জয় বাবা ভোলানাথ সাউন্ডের মালিক আজকে সন্ধ্যাবেলা এসেছে, কথাবার্তা হলো। পনেরো ইঞ্চি নিউ তিরিশ খুব শিগগিরই আসছে। এই যে আমাদের দাদা, এই যে আমাদের ভাইপো এখানে বসে আছে, দেখতে পাচ্ছ। খুব শিগগিরই আসছে জয় বাবা ভোলানাথ সাউন্ড, নলগড়িয়া, পূর্ব বর্ধমান, নলগড়িয়া জৌগ্রাম, পূর্ব বর্ধমান। নিউ পনেরো ইঞ্চি তিরিশ খুব শিগগিরই আসছে। অল পনেরো, কারো সন্দেহ থাকলে নেট খুলে দেখে নেবে পনেরো ইঞ্চি না বারো ইঞ্চি আছে। খুব তাড়াতাড়ি আসছে, আপনারা দেখতে পাবেন। এই যে রফিক সাউন্ডের মালটা ঢাকা দেওয়া আছে এখানে। এরপরে আছে বিট্টু সাউন্ড, তারপরে আছে শিবশক্তি সাউন্ড, তারপরে আছে মা বসন্ত গৌরী সাউন্ড, সব পনেরো ইঞ্চি হবে। তারপরে আছে জয় বাবা ভোলানাথ সাউন্ড, নলগড়িয়া, পূর্ব বর্ধমান। যে দাদা ভাই আজকে এই কিছুক্ষণ ঘন্টাখানেক ঘন্টা দেড়েক আগে এসেছে, অ্যাডভান্স করে গেল। আমার ক্যাবিনেটে যে কোনো কোম্পানির স্পিকার ভরে দেবেন, না বাজলে পয়সা ফেরত, কোনো চাপ নেই। অন্য কারো ক্যাবিনেটের মতন নয়, এই কোম্পানি ওই কোম্পানি, ওসব কোনো ব্যাপার নেই। পনেরো ইঞ্চি হলেই হবে, চাপ নেই।